তাহলে আজকে আমরা একটা ক্লাসে যা যা এখন পর্যন্ত করছি সবগুলো আজকে আমরা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে একটু খেয়াল করে নেব।
হুম।
আচ্ছা, প্রথমে আমরা হোম থেকে দেখব। হোম থেকে আমরা কপি, কাট, পেস্ট যে কোনো অবজেক্টকে তো বুঝতে পারছি যে কপির হচ্ছে যে কোনো একটা অবজেক্ট বা লেখাকে আমরা এই লেখাগুলোকে এখানে রেখে আরেকটা জায়গায় কি করতে পারবো, নিতে পারবো, এটা হচ্ছে কপি।
জি। কপি।
আর কাটের অর্থ হচ্ছে যে এখান থেকে আমি একবারে নিয়ে নিব, না এখানে আর থাকবে না।
এখানে আর থাকবে না।
আর পেস্ট হচ্ছে যেটা কপি করব সেটাকে কন্ট্রোল ভি দিলে পেস্ট হচ্ছে, অথবা এখানে ক্লিক দিলে পেস্ট হবে, বা কাট করলেও এখানে পেস্টে ক্লিক করলে পেস্ট হয়ে যাবে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে এখান থেকে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই ফন্টের বিষয়টা।
জি।
এই ফন্ট থেকে আমরা আমাদের এই ফন্টগুলোকে চাইলে পরিবর্তন করতে পারি। আহ, আপনার কম্পিউটারে নির্দিষ্ট একটা ফন্ট ইনস্টল থাকতে হবে।
আচ্ছা।
সো এই ফন্টগুলোকে পরিবর্তন করতে হলে আমাদেরকে প্রথমে ফন্টগুলোকে সিলেক্ট করতে হবে। করার পর আমরা এখান থেকে যে ফন্ট ফ্যামিলি থেকে ফন্টে ক্লিক করলে আমাদের বিভিন্ন ধরনের স্টাইলিশ ফন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। সচরাচর এই অ্যারিয়াল এই ফন্টটা সব কম্পিউটারে থাকে। আহ, যদি মনে করেন যে আমি একটু এক্সট্রা ফন্ট নিব, সো বিভিন্ন কোয়ালিটির ফন্ট এখান থেকে আমাদের আছে। আচ্ছা, সো আমরা এখান থেকে এরিয়াল ফন্টটাই নিলাম। ওকে, এটা হচ্ছে আমাদের একটা ফন্টের ফর্মুলা যে আপনার কি ক্যাটাগরির ফন্ট নেবেন। এখন এখানে আরেকটা বিষয় থাকে, ফন্টগুলোকে যখন আমরা প্রিন্ট করি তখন এখানে সর্বোচ্চ আপনার বারো থেকে চোদ্দ এর মাঝেই প্রিন্ট হয়।
মানে ইয়াটা সাইজ।
হ্যাঁ, মানে সাইজটা নয়ও অনেক টাইমে করা হয়, দশও করা হয়, মানে আপনার পেজের বা আপনার আহ, মানে কতগুলো এক পেজে আপনি প্রিন্ট করবে সেটার উপর ডিপেন্ড করবে। আচ্ছা, যদি আপনি এক পেজে অল্প সংখ্যক করেন তাহলে অবশ্যই তো পেজটা অনেক ফাঁকা থাকে, তখন আপনি দেখা যাচ্ছে মোটামুটি এরকম একটা স্ট্যান্ডার্ড দিতে পারেন। যদি অনেকগুলো প্রিন্ট করতে হয় তখন আপনার দেখা যাচ্ছে যে আহ, এরকম নয় দশ ব্যবহার করতে পারেন। হ্যাঁ, পারফেক্টলি এগারো এবং বারোর মধ্যে হয় প্রিন্ট। আচ্ছা, এখন আরেকটা বিষয় যে অনেক ক্ষেত্রে যেমন এখানে লরেম ইপসাম লেখাটা দেখেন বোল্ড আছে, তাই না?
এখন মনে করেন এখন কিন্তু বোল্ড নেই। সো আমি কোনো একটা লেখাকে হাইলাইট করতে চাচ্ছি, যেমন এক হাজার পাঁচশো এই লেখাটাকে আমি হাইলাইট করব। সো এখান থেকে সিলেক্ট করে বোল্ডে ক্লিক করলে হাইলাইট হচ্ছে। এবং এটাকে যদি আমি একটু আরো স্টাইলিশ করতে চাই তাহলে একটু ইটালিক করতে পারি। যদি আমি চাই এটার নিচে একটা আন্ডারলাইন দিব তাও দিতে পারবো। যদি এখানে একটু কালার দিতে চাই তাহলে আমি কিন্তু কালার দিতে পারবো, যেটা আমার প্রয়োজন পড়বে এখানে। আচ্ছা, এই হচ্ছে মূল বিষয় এখানে। সো এটা কিন্তু এখন সব লেখার থেকে এটা হাইলাইট হয়ে আছে। আচ্ছা, এখন আর একটা বিষয় আমাদের লাগে যে সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট। আচ্ছা, যেমন আমরা অনেক ক্ষেত্রে যখন পানির সংকেত লিখি যে এইচ টু ও, এখন কিন্তু এটা পানির একটা সংকেত, কিন্তু এটা কিন্তু সংকেত পরিপূর্ণ হয়নি।
হয়
কারণটা কি, টুটাকে হয় আমাদেরকে কোথায় দিতে হবে, নিচে দিতে হবে।
নিচে দিতে
তাহলে আমরা এই টুটাকে সিলেক্ট করে আমরা কোথায় দিব, আমাদের এই যে সাবস্ক্রিপ্ট যেটা আছে সেটাকে আমরা প্রেস করব, তাহলে কিন্তু এখন আমাদের পানির সংকেত হয়েছে।
চলো। হুম
সেম ভাবে H two S O four sulphuric অ্যাসিডের একটা সংকেত।
হুম হুম
এখন এই সংকেতটাকে যদি আমরা নিচের দিকে করতে যাই, সেম প্রসেসে আমরা এখানে প্রেস করলাম, ফোরটাও আমাদের নিচে হবে, তাহলে কেন আমাদের পারফেক্ট সালফিউরিক অ্যাসিডের সংকেত হলো।
চলো।
আবার অনেক ক্ষেত্রে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ে, আমাদের হোল কিউবের সূত্র পড়ে। এখন কিন্তু এটা কিউব হয় নাই, তাহলে কিউব করতে গেলে আমাদেরকে কি করতে হবে, এটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে এখানে প্রেস করলে আমাদের কি সুপারস্ক্রিপ্টে ক্লিক করলে আমাদের কিন্তু এ প্লাস বি হোল কিউবের সূত্র কিন্তু হয়ে যাচ্ছে। এখন এখন আমাদের যে ফর্মুলাটি সেটা আমরা মেনটেন করে কাজ করতে পারবো। আচ্ছা, এখন আর একটা বিষয় হয় যে আমাদের এই যে যেমন কিছু লেখাকে ইফেক্ট দেওয়ার প্রয়োজন হয়। সাপোজ ধরলাম আমি এই সালফিউরিক অ্যাসিড লেখাটা কি করব, ইফেক্ট দিব। এখানে একটু না বোল্ড করে নেই। বোল্ড করার পর আমি যদি এখানে ইফেক্টে ক্লিক করি তাহলে দেখা যাচ্ছে অনেক ধরনের ইফেক্ট আছে, ঠিক আছে না?
কাকই নেই।
আচ্ছা আচ্ছা, সালাম।
পকেটে হাত দিয়ে দিতেছি তো।
আচ্ছা, তাহলে আমরা এখানে একটা শ্যাডো দিলাম। যেমন দেখো মনে হচ্ছে যে একটা গ্লাসের উপরে আহ সংকেতটা লেখা আছে।
হুম হুম
তাহলে এরকম এখানে অনেকগুলো সংকেত আমি কিন্তু চাইলে এখান থেকে আমি ব্যবহার করতে পারবো। আচ্ছা, তাহলে শ্যাডো গেল। আমরা কিন্তু এটাও দেখলাম যে টেক্সট হাইলাইট কালার, যেমন এখানে হাইলাইট করলাম।
হুম হুম
দেন আমরা যদি চাই এখান থেকে ফন্টের কালার পরিবর্তন করব, তাহলে দেখা যাচ্ছে যে আমরা এই লরেম ইপসামটাকে আমি একটু বোল্ড করে নিলাম। কালার যদি পরিবর্তন করতে চাই আমি চাইলে এখান থেকে ফন্টের কালারটাকে পরিবর্তন করলাম, জাস্ট এতটুকুই এখানে।
হুম
এখন আমার যদি মনে হয় যে আমি এই সবগুলো না আমার ফর্মুলাটি আমার এখানে আমি আগের অবস্থানে যাব, বা লরেম ইপসামটা এই লেখাটাকে আমি যতগুলো ফর্মুলাটি দিয়েছি সব আমি আগের অবস্থানে যাব, জাস্ট আমরা ক্লিয়ার ফরম্যাটে ক্লিক করলে দেখেন আগের অবস্থানে চলে গেছে, কিন্তু এই শ্যাডোটা থেকে যাচ্ছে।
হুম
এই শ্যাডোটাকে আমাকে আউট করতে হলে সিলেক্ট করে আমাদের এখানে ননে ক্লিক করতে হবে, নো কালার, তাহলে হয়ে গেল।
হুম হুম
আচ্ছা, তাহলে আমাদের এই যে ফন্টের মূল বিষয় যেটা সেটা কিন্তু কমপ্লিট।
জি।
এখন আমরা আসবো প্যারাগ্রাফ প্যানেলে। এখন এই প্যারাগ্রাফ প্যানেলটাও আমাদের কাজের জন্য মানে সর্বাধিক ব্যবহৃত হয়। প্যারাগ্রাফ, ফন্ট এগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এখন যদি আমি এই লরেম ইপসাম এর টেক্সটটাকে আমি কপি করলাম, কপি করার পর এখানে আমি control V, control enter, control V, enter, control V, enter, control V, আমি বেশ কয়েকটা আমি বেশ কয়েকটা আমি পেস্ট করলাম। আচ্ছা, তাহলে আমরা এখন খেয়াল করি যে এই যে লরেম ইপসাম আমাদের এইরকম মনে করেন অনেকগুলো টেক্সট আছে, আমরা এই সব কয়টা টেক্সটকে সিলেক্ট করে আমরা ফরম্যাট ক্লিয়ারে দেই। এখন আমরা অনেক ক্ষেত্রে আমাদের এগুলো নিয়ে কিছু আইকন দেওয়ার প্রয়োজন পড়ে। এখানে বেশ কয়েকটা আইকন আছে, আপনি চাইলে চেক মার্ক ব্যবহার করতে পারেন, এই ধরনের আইকন ব্যবহার করতে পারেন। আপনি এগুলোকে বুলেট বলা হয়। আমরা এখানে বুলেটে একটা ক্লিক করলাম, তাহলে দেখেন সুন্দর করে একটা সৌন্দর্য বৃদ্ধি পাইলো আমাদের।
হ্যাঁ,
আমাদের যদি মনে হয় যে না আমাদের এই বুলেটগুলো দরকার নেই, এখানে আমি কিছু নাম্বারিং দিতে পারি।
নাম্বার।
এখানে ডট হিসেবে থাকতে পারে, এখানে ব্র্যাকেট হিসেবে থাকতে পারে, এখানে রোমান সংখ্যা থাকতে পারে, এখানে এবিসি থাকতে পারে, যেটা আপনার পছন্দ আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। প্রত্যেকটাই বুলেট আমাদের। আচ্ছা, তাহলে আরেকটা বিষয় যে এখানে যে লেখাগুলো আছে আমি আরেকটু কপি করে নেই, কপি পেস্ট পেস্ট পেস্ট। আচ্ছা, এই সব লেখাগুলোকে আমি ক্লিয়ার ফরম্যাটে নেই। ওকে, এখন দেখেন এই একটা পেজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা প্রিন্ট করার সময় যদি এটা মিস্টেক হয়ে যায় তাহলে দেখতে কিন্তু ভালো লাগবে না। যেমন দেখেন এখানের সিকোয়েন্সটা দেখেন, প্রত্যেকটা ফন্ট একবারে সমান সিকোয়েন্সে আছে না, একবারে সমানভাবে আছে।
হুম
এই পাশে কি সেম ভাবে আছে? এই পাশে নেই। তাহলে আমরা এই লেখাগুলোকে বিভিন্ন ফরম্যাটে আমরা নিতে পারি। সো সম্পূর্ণ ফন্টগুলোকে আমরা সিলেক্ট করলাম, করার পর দেখেন এই প্যারাগ্রাফ প্যানেল থেকে প্রথম অবস্থায় আছে অ্যালাইন লেফট, মানে লেফট সাইডে সব সমান।
সমান। হুম
যদি আমরা অ্যালাইন সেন্টারে করি তাহলে দেখেন প্রত্যেকটা টেক্সট সেন্টার বরাবর সমান হচ্ছে, কিন্তু দুই পাশে সমান হবে না।
আচ্ছা।
যদি আমরা ডান পাশে অ্যালাইন রাইট করি, এখন কিন্তু দেখেন ডান পাশে সমান, বাম পাশে কিন্তু সমান না।
হুম।
সবচেয়ে বেশি ব্যবহৃত হয় জাস্টিফাই এটা। এটা করলে আপনার সব দিকে সমান হবে, শেষের লাইনটাকে আপনি মিলিয়ে নিবে। তার মানে এটা যখন আমরা উম, মানে কোনো প্যারাগ্রাফ বা কোনো কিছু একটা প্রিন্ট করতে চাই বা বেশি কিছু লিখতে চাই, বাংলা হোক ইংরেজি হোক যেটাই হোক, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আহ, এই প্যারাগ্রাফ মেনটেনটা করতে হবে। আদাব কাকু, ভালো আছেন?
একই পথে কিবা নিয়ে গেছে।
হ্যাঁ।
কয় টাকা?
আচ্ছা, তাহলে দেখেন যে আমাদের এই ফর্মালিটিটাই কিন্তু বেস্ট, তার নামকে বলা হয় জাস্টিফাই।
জাস্টিফাই।
হ্যাঁ, সব দিকে আপনাকে সিকোয়েন্সটাকে তারা বজায় রাখবে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আরো কিছু কাজ করা যায়। যেমন লেখাগুলোকে সিলেক্ট করলাম, অনেক ক্ষেত্রে আমাদের লেখার এই যে একটা লাইন থেকে আরেকটা লাইনের যে গ্যাপ আছে, এই গ্যাপটা আমাদের কম বেশি করার প্রয়োজন পড়ে।
হুম
সো আমরা যখন এই গ্যাপে ক্লিক করব, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো, যখন ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ দেবো আরেকটু গ্যাপ বেড়ে যাচ্ছে, one point five, two point zero, two point zero সচরাচর খুবই কম দেয়, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ অথবা ওয়ান পয়েন্ট জিরো, এটাই বেশি ব্যবহৃত হয়, স্ট্যান্ডার্ড।
হুম ফাইভ জিরো স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, খুব বেশি ফাঁকা হলে ভালো লাগে না। আচ্ছা, তাহলে আমাদের গ্যাপিংটাও আমরা দেখলাম। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আমাদের এখানে যে আইকন আছে এটাকে বলা হয় ডিক্রিজ ইনসাইড, আর একটা হচ্ছে ইনক্রিজ ইনসাইড, মানে সাইডে আপনি আহ, কম বেশি করতে পারবেন।
সরি। হুম
সো আমরা এটাকে সিলেক্ট করলাম, করার পর যদি আমরা ডিক্রেসে যদি এটাতে প্রেস করি তাহলে দেখেন অলরেডি কিন্তু এখানে তীর চিহ্ন দিয়ে দিয়েছে, তার মানে এদিকে আমরা সমান আছে অলরেডি। যদি আমরা আহ ডান দিকে করি তাহলে দেখেন পর্যায়ক্রমিকভাবে কিন্তু আমাদের ডান দিক থেকে ফাঁকা হয়ে গেছে, কিন্তু দেখেন এদিকে ফাঁকা হয়ে গেছে। যখন আমরা প্যারা করে লিখি, দুই প্যারা তিন প্যারা, তখন এই জিনিসটা আমাদের বেশি প্রয়োজন পড়ে। সো এটাকে আপনি চাইলে যে কোনো একটা সাইড থেকে আপনি কম বেশি করতে পারবেন। আরেকটা বিষয় আছে এখানে, সেটা হচ্ছে শেডিং। শেডিং জিনিসটা কি, দেখেন আমার, আমাদের আহ, কোনো একটা লেখাকে আমি হাইলাইট করতে চাই, তাহলে দেখেন পুরো লেখাটা এই শেডিং এর মধ্যে কিন্তু আমাদের ফিল আপ আছে। তাহলে আমরা যদি চাই শেডিং এখান থেকে ব্যবহার করতে পারি, পাশাপাশি আমরা এখান থেকে বর্ডারও ব্যবহার করতে পারি। আমরা যদি এখান থেকে দেখেন বটম বর্ডার করি তাহলে দেখেন নিচের দিকে একটা বর্ডার আসছে কিন্তু কালো। যদি টপ বর্ডার করি দেখেন টপের উপরে একটা বর্ডার আসছে কিন্তু, এখানে খেয়াল করেন।
হ্যাঁ হ্যাঁ।
যদি এখান থেকে আমরা অল বর্ডার করি দেখেন সম্পূর্ণ লেখাটা কিন্তু একটা বর্ডারের মধ্যে চলে আসছে। আমাদের যে নাইন টেনের বইগুলো বা সিক্স সেভেনের বইগুলো আগে কিন্তু সুন্দর কালার প্রিন্ট করে দিত, এখন দেয় কিনা আমার জানা নাই। বর্ডারের মধ্যে করে কিন্তু একটা করে সারাংশ বা কোনো ছোট ছোট ইয়েগুলো কিন্তু দেয়।
খুব সুন্দর।
এটা আমরা নিলাম হচ্ছে যে প্যারাগ্রাফ প্যানেল থেকে, এই যে এখানে বর্ডার।
ও আচ্ছা।
যখন কাজ করবেন তখন মাউসটাকে এই টুলসের উপরে নিয়ে যাবেন, একটু সময় থাকলে দেখা যাচ্ছে যে এক সেকেন্ড পর আপনার ওটার নাম দেখা যাবে, তাহলে আপনার আহ, সহজে মনে থাকবে যে এই বর্ডারের কাজটা কি, শেডিং এর কাজটা কি।
ও আচ্ছা।
ঠিক আছে, এভাবে কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। তাহলে আমাদের কিন্তু অলরেডি এখানে প্যারাগ্রাফের কাজ শেষ।
প্যারাগ্রাফ।
এগুলো তো প্রত্যেকটা ফন্টের স্টাইল, আপনি এই ফন্টগুলোকে সিলেক্ট করলে আহ, যে কোনো একটা করে স্টাইল আপনার শো করবে।
হুম।
দেখেন এই যে দেখেন ফন্টগুলো বিভিন্ন স্টাইলে শো হচ্ছে, ঠিক আছে।
হুম হুম।
আচ্ছা, তারপরে আমাদের আরেকটা বিষয় এখান থেকে আসে যে ফাইন্ড এবং রিপ্লেস। আচ্ছা, ফাইন্ড এবং রিপ্লেস, এখান থেকে ফাইন্ডের কাজ হচ্ছে খোঁজা। আমি এখান থেকে অনেকগুলো লেখা আছে যেখান থেকে আমি বিন লেখাটাকে পরিবর্তন করব, অথবা দেখা যাচ্ছে যে লরেম ইপসাম লেখাটাকে আমি পরিবর্তন করব বা খুঁজে দেখবো যে কতগুলো আমার ইপসাম লেখাটা আছে। সো আমরা ইপসাম লেখাটাকে আমরা সিলেক্ট করলাম, করার পর আমরা কপি করতে পারি। সো ফাইন্ডে ক্লিক করলাম, করার পর দেখেন এখানে সিলেক্ট করা মাত্র দেখেন এখানে ইপসাম লেখা অটোমেটিকলি চলে আসছে। সো এখানে দেখেন আমাদের রেজাল্ট হিসেবে এখানে দেখাচ্ছে ইপসাম কতগুলো আছে। এই যে দেখেন সবগুলো লেখা হাইলাইট করে দিয়েছে, কতগুলো লেখা ইপসাম আছে, তাই না?
হুম।
সবগুলো দেখেন এই যে হাইলাইট করে দিয়েছে, মানে এই পেজের মধ্যে যতগুলো ইপসাম লেখা আছে সব হাইলাইট করে দিয়েছে। এখন আপনি যদি দেখেন বিশটা রেজাল্ট, আমার এখানে রেজাল্টও দেখাই দিয়েছে কয়টা, বিশটা। এখন যদি আমরা রিপ্লেস করতে চাই তাহলে ইপসাম পরিবর্তন করে আমরা কি দিব, সাপোজ ধরলাম স্ট্রং, স্ট্রং। দেন এখান থেকে আমরা যদি রিপ্লেসে ক্লিক করি, করার পর রিপ্লেস, আচ্ছা তাহলে দেখেন রিপ্লেস হয় না এখানে, ও রিপ্লেস অলে ক্লিক করতে হবে। রিপ্লেস অলে ক্লিক করার পর ইয়েস, ওকে। তাহলে এখন আপনার ক্লোজ করেন, দেখেন সবগুলো কিন্তু আমাদের স্ট্রং হয়ে গেছে, তাই না?
হুম হুম
এভাবে আমরা কি করতে পারি, খুঁজতে পারি, রিপ্লেস করতে পারি, যার অল্প সময়ের মধ্যে আমাদের সবকিছু হয়ে যাবে। তাহলে আমাদের কিন্তু হোমের মোটামুটি সব কমপ্লিট।
হুম
এখন আপনি যদি ইনসার্টে আসেন, ইনসার্টটাতে মূল হচ্ছে হোম।
আচ্ছা।
ইনসার্টে আসার পর আপনি এখান থেকে কয়েকটা অপশন আছে। ইনসার্টে আপনি কভার পেজ, আপনার দেখা যাচ্ছে যে একটা পেজের কভার স্টাইল আপনি একটু স্টাইলিশ করবেন। যখন আপনার প্রেজেন্টেশন করতে হয় তখন এই কভার পেজটা প্রয়োজন পড়ে। যে দেখেন এই যে কভার পেজে ক্লিক করলাম, দেখেন কভার পেজের এখানে একটা সুন্দর স্টাইল আছে, আপনি এখানে টাইটেল দিতে পারেন, যেটা আপনার স্কুলের নাম হোক বা যে প্রেজেন্টেশন করবেন সেটার নাম হোক, আপনি এখানে টাইটেল অ্যাড করতে পারেন। আচ্ছা, তারপরে দেখেন ইনসার্ট থেকে কভার পেজে আসার পর আমরা যদি একটু নিচে আসি, যে ব্ল্যাঙ্ক পেজ, অনেক ক্ষেত্রে আমাদের আর একটা কি ব্ল্যাঙ্ক বা সাদা পেজের প্রয়োজন পড়ে। আমরা কিন্তু ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করলে দেখেন নিচে দেখেন আর একটা ব্ল্যাঙ্ক পেজ আসছে। এখানে পেজ ব্রেক, মানে এক পেজ থেকে আপনি মানে এভাবে ইন্টার দিয়ে দিয়ে দ্বিতীয় নাম্বার না পেজে যায়, আপনি পেজ ব্রেক করলে দেখেন এখানে থ্রি অফ ফোর পেজ আছে নিচের দিকে। যখন আমি পেজ ব্রেকে যাব তখন দেখেন চার নম্বর পেজে সে চলে গেছে এবং আরেকটা পেজ সে বৃদ্ধি করে নিয়েছে এখানে। আচ্ছা, এখন আরেকটা বিষয় হচ্ছে যে পিকচার, পিকচার অনেক টাইম আমাদের অ্যাড করার প্রয়োজন হতে পারে। সো আমরা এখান থেকে একটা পিকচারকে আমরা অ্যাড করে দিলাম। পিকচারে ক্লিক করলে দেখেন পিকচারটা এখানে অ্যাড হয়ে গেছে আমাদের। সো এটাকে আমরা যদি বিভিন্ন জায়গায় মুভ করতে চাই, আমাদের এখানে ক্লিক করে আমরা এখান থেকে যে কোনো একটা অপশনে ক্লিক করব, এটাকে ইন ফ্রন্ট অফ টেক্সট, এখানে ক্লিক করলে আপনি যে কোনো জায়গায় এটাকে মুভ করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। তীর চিহ্ন আসার পর এটাকে ছোট বড় করে আপনি যে কোনো জায়গায় অ্যাড করে দিতে পারবেন। অনেক ক্ষেত্রে পিকচারের প্রয়োজন পড়ে। আচ্ছা, আবারও ইনসার্টে আসলাম। আচ্ছা, ইনসার্টে আসার পর দেখা যাচ্ছে স্ক্রিনশট, আপনার একটা স্ক্রিনশট প্রয়োজন একটা পেজ থেকে বা অনলাইন থেকে। সো এখান থেকে আমরা মনে করেন আমি আমার একটা কাঙ্ক্ষিত পেজে আছি, এই পেজে একটা স্ক্রিনশট আমার প্রয়োজন। সো আমি যদি সরাসরি এটাকে এসে যদি স্ক্রিনশটে ক্লিক করি, স্ক্রিনশট, দেখেন অটোমেটিকলি পেজটা সিলেক্ট হয়ে গেল। আমি এটাকে সিলেক্ট করে দিলাম, দেখেন অটোমেটিকলি পেজের এখানে কিন্তু স্ক্রিনশট হয়ে চলে আসলো, কিচ্ছু না কিন্তু অটোমেটিকলি চলে আসছে এখানে। আচ্ছা, তাহলে আবার ইনসার্টে গেলাম। দেন আরেকটা জিনিস আছে এখানে শেপ। শেপটা খুব গুরুত্বপূর্ণ। এই শেপটা কি কাজে ব্যবহৃত হয়, যেমন অনেক ক্ষেত্রে আমাদের বৃত্তের প্রয়োজন পড়ে, আপনি চাইলে একটা বৃত্ত ড্র করতে পারছেন।
আবার ইনসার্টে আসেন, শেপ থেকে দেখেন অনেক ধরনের শেপ আছে, তীর চিহ্নের প্রয়োজন, আপনি এখান থেকে তীর চিহ্ন ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আবারও মনে করেন যে এখানে মোটা চিকন সব করতে পারবেন। মনে করেন যে না আমার এইরকম তীর চিহ্ন প্রয়োজন, আপনি এখান থেকে তীর চিহ্ন ব্যবহার করতে পারেন। আচ্ছা, তারপর ইনসার্ট থেকে আসার পর এখান থেকে আরেকটা প্রয়োজন পড়ে, সে হচ্ছে যে আমাদের হেডার এবং ফুটার। আমাদের হেডার জিনিসটা কি? আমাদের একটা পেজের সর্ব উপরে হেডার থাকে, ঠিক আছে। এই হেডারে যদি আপনি বিভিন্ন স্টাইল আছে এখানে, ঠিক আছে। আমরা যদি এখান থেকে হেডারে ক্লিক করি তাহলে দেখেন এই যে আমাদের হেডার স্টাইল চলে আসছে উপরে। যদি আমরা এখান থেকে ইনসার্ট থেকে আবার এসে ফুটারে ক্লিক করি, দেখেন ফুটারে একটা স্টাইল আছে আমাদের, ঠিক আছে। অনেক পেজের নাম্বার দিতে হয়, দেখেন এই যে এখানে ছোট্ট করে আইকন দিয়ে রাখছে, আপনার পেজ নাম্বার কোন পাশে দিবেন। দেখেন একবারে ফুটারটা শো করতেছে। এই যে আপনি এখান থেকে টাইপ হেয়ার করতে পারেন, যে কোনো কিছু একটা আহ, নাম লিখতে পারেন এখানে। আচ্ছা, তাহলে হেডার এবং ফুটার গেল। ইনসার্ট থেকে আসার পর এখান থেকে পেজ নাম্বার আপনি দিতে পারবেন। আপনি পেজ নাম্বারে ক্লিক করেন, টপ নাম্বারটাকে টপে দিবেন না পেজ নাম্বারটা বটমে দিবেন না কোথায় দিবেন, আপনি যেটা বটম অফ পেজ, দেখেন বটম অফ পেজে দিলেন, প্রত্যেকটা নাম্বার আপনার এখানে শো করবে কিন্তু। এই যে দেখেন আপনি এই যে এক দুই চলে আসছে না এখানে, দুই নম্বর পেজে পেজ নাম্বার ওয়ান। সেইভাবে আমরা পেজের নাম্বারও দিতে পারি। আর একটা বিষয় হচ্ছে যে আমরা এখান থেকে ওয়ার্ড মার্ক একটা জিনিস, যে আমরা ওয়ার্ড মার্কটা কি জিনিস, আমরা ও এটা তো আমরা প্রথমেই দেখলাম। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি ডেট এন্ড টাইম। হ্যাঁ, আর একটা সিম্বল, অনেক ক্ষেত্রে আমাদের কিছু সিম্বলের এই ম্যাট্রাম লেখার প্রয়োজন পড়ে। এইসব সিস্টেমে কিন্তু আমাদের অঙ্কগুলো যারা থাকে, আপনি চাইলে কিন্তু এটাই মানে এই ইয়ে থেকে শেপ থেকে কিন্তু কিছু খুঁজে পাবেন না।
আচ্ছা আচ্ছা।
তাহলে এই সবচেয়ে সিক্রেট জিনিসটাকে খুঁজে পাওয়ার জন্য আপনাকে ইনসার্টে আসতে হবে। দেখেন ইকুয়েশন সিম্বল এখানে আসতে হবে।
হুম
এই সিম্বলের মধ্যে দেখেন অনেক ধরনের সিম্বল আছে। মোর সিম্বলে ক্লিক করলে দেখেন সব ধরনের সিম্বল এখানে আছে, যত ধরনের সিম্বল আছে আমাদের।
হুম
আমাদের যদি আমাদের ইকুয়েশনের কিছু প্রয়োজন পড়ে, এখানে দেখেন সব ধরনের ইকুয়েশন আমাদের আছে, সাইন থিটা কস থিটা সব ধরনের ইকুয়েশন আছে, যেমন পাওয়ারের অঙ্কগুলো, ঠিক আছে, লিমিটের অঙ্কগুলো, সবগুলো এখানে আমাদের সিকোয়েন্সটা বজায় করে ফর্মুলাটিটা দিয়ে রাখছে।
হুম হুম।
আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের ইনসার্টের কাজ। এখন ডিজাইনের মধ্যে যদি আসি, ডিজাইনের মধ্যে কোনো কিছুই তেমন নেই।
ইনসাইটে যে একটু রোটা আমার করে দেওয়া তো তোমার ইয়েটা রো আর ইয়া যে করে
কোনটা? র এবং কলাম। আচ্ছা, তাহলে টেবিল থেকে আমাদেরকে যেতে হবে।
হুম। একটু একটু আসছে।
আর ড্র ড্র যেটা নিচ- মনে করো আমি তৈরি করছি পাঁচটা, যখন তৈরি একটা নিচে আরেকটা ইয়া করবো, আমি ওখানে পারতেছি না, ক্যাটাগরি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের দেখেন আমরা একটা টেবিল আমরা অ্যাড করব, ইনসার্ট টেবিল। এখানে আমাদের পাঁচ এবং এখানে দিলাম আমরা হচ্ছে তিন, ওকে করলাম। তাহলে দেখেন আমাদের এখানে পাঁচটা এবং তিনটা হয়েছে।
হুম।
এখন আমাদের একটা কি করতে হবে, সংযোগ করতে হবে নিচের দিকে।
সংযোগ করতে হবে, জি।
এটা কি কলাম করবেন না এইরকম পুরো একটা ঘর করবেন?
মানে যেটা আছে এরকম গোটাটা।
আচ্ছা, তাহলে আমাদেরকে কি করতে হবে, পুরো ঘরটাকে এভাবে যখন এইরকম আমাদের প্লাস চিহ্ন আসতেছে, দেখেন প্লাস, প্লাসে ক্লিক করলে নিচে কিন্তু এটা অটোমেটিক অ্যাড হয়ে গেল, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
এখন যদি মনে করেন যে না আমি অনেক ক্ষেত্রে প্লাস অনেকটাতে আসে না, তখন আপনাকে এভাবে যখন তীর চিহ্ন আসবে তখন পুরোটাকে সিলেক্ট করে নিতে হবে।
আচ্ছা। আচ্ছা।
নেওয়ার পর ডান বাটন ক্লিক করার পর দেখেন এখানে কোথায় আমাদের insert,
হ্যাঁ। হ্যাঁ।
insert column left, insert column right, above, এবং আপনি যদি উপরে করতে ইনসার্ট রো অ্যাবভ মানে উপরে, ইনসার্ট রো ব্লু নিচে, আমরা নিচে যেহেতু করব ক্লিক দিলাম, দেখেন নিচের দিকে একটা ঘর বৃদ্ধি হয়ে গেছে।
হুম। ও আচ্ছা। আর সেদিন তুমি দেখে দিও না, টান দিয়ে গোটাটা ইয়া করো।
আচ্ছা, যদি মনে করেন যে আমরা ড্র করতে চাই, তাহলে ইনসার্ট থেকে এসে এখান থেকে আমাদের টেবিল, টেবিল থেকে ড্র টেবিল,
জি। জি।
এটাতে একটু ঝামেলাই হয়।
ঝামেলা হচ্ছে না, আমি তো পারছি না।
হ্যাঁ, এই যে দেখেন ছোট বড় হওয়ার একটা ঝামেলা থাকে।
ঝামেলা হয়।
আর যদি আপনি ওভাবে করেন তো একবার সরাসরি আপনার আহ, ইয়ে হয়ে যাবে, টেবিলটা ইনসার্ট হয়ে যাবে। আচ্ছা, এখন যদি মনে করেন যে না আমরা ডিলিট করা প্রয়োজন, সিলেক্ট করেন, করার পর আপনার ডান বাটন ক্লিক দেন, দেওয়ার পর দেন ডিলিট রো অথবা ডিলিট রো। এখন মনে করেন যে এই দুইটা ঘর আমাকে একত্রিত করতে হবে, রাইট বাটন ক্লিক করার পর দেখেন মার্জ সেল, মার্জ সেলে করলে দেখেন দুটো একত্রিত হয়ে মার্জ হয়ে গেল।
জি। হুম, আচ্ছা।
এই কয়টা বেশি লাগে, বুঝতে পারছেন?
হুম। হুম হুম।
যদি মনে করেন যে না আমার শুধু জাস্ট এই একটা কলাম লাগবে, তাহলে এটাকে সিলেক্ট করেন, রাইট বাটন ক্লিক, ইনসার্টে আসেন, insert column left, insert column right, দেখেন রাইট আর একটা বৃদ্ধি পায়ে গেল কিন্তু।
তাহলে হ্যাঁ। হুম,
লেফটটা করেন, ইনসার্ট লেফট, তাহলে দেখেন লেফটে একটা বৃদ্ধি হয়ে যাচ্ছে কিন্তু।
হুম।
এভাবে আপনি চাইলে বৃদ্ধি করতে পারবেন। আচ্ছা, তাহলে আর কি লিখতে পারে এখানে মোটামুটি
না, এখানে হবে না মোটামুটি। তাহলে আ- আরেকটা বার দেখাও তো আরেকবার।
কোনটা, মানে আর একটা ঘর বৃদ্ধি করা, সিলেক্ট করলাম, ডান button click, insert, insert row, নিচে নেবেন না উপরে নেবেন?
আর সিলেক্ট। জি। sir. নিচে।
নিচে নিলে ব্লু, দেখেন নিচের দিকে একটা ঘর বৃদ্ধি হয়ে গেছে।
দুটো।
হ্যাঁ,
আরেকটা ঠিক আছে।
আচ্ছা, তারপর আমাদের ডিজাইন থেকে আমাদের তেমন কিছু নাই। হ্যাঁ, ডিজাইন থেকে আছে আমাদের পেজ কালার। আমরা যদি পেজ কালার থেকে অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের কালারের প্রয়োজন হয়, আমরা চাইলে কিন্তু এখান থেকে পেজের কালার গুলো দিতে পারি।
হুম।
আচ্ছা, কোন কালারটা, আচ্ছা এটা দেখেন, এটা একবারে সাদা, এটা হালকা সাদা। আপনি চাইলে এরকম হালকা সাদা ব্যবহার করতে পারেন পেজে। আচ্ছা, পেজ কালার, পেজ বর্ডার, আপনি পেজের বর্ডার দিতে পারেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের পেজের বর্ডার আছে, এগুলো সরান, এরকম খুব খুব করে ওকে করেন, তাহলে দেখেন প্রত্যেকটা পেজের একটা বর্ডার চলে আসছে কিন্তু সুন্দর।
হুম।
আচ্ছা, যতগুলো পেজ আছে সবগুলো এগুলো বর্ডার চলে আসছে দেখেন, ঠিক আছে না? এই হচ্ছে আমাদের পেজ বর্ডার, পেজ লেআউট। আচ্ছা, এই পেজ লেআউটে আবার আমাদের কিছু কাজ আছে। মার্জিন, যখন আপনি পেজ প্রথমেই নিবেন, এই প্রথমেই আমাদেরকে নেওয়ার সময় দেখেন এখানে আমাদের বিভিন্ন পেজের মার্জিন আছে, সব দিক থেকে ওয়ান ইঞ্চি ওয়ান ইঞ্চি ওয়ান ইঞ্চি বাদ দেওয়া আছে, জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি বাদ দেওয়া আছে, ওয়ান ইঞ্চি উপরে ওয়ান ইঞ্চি নিচে, দুই সাইডে জিরো পয়েন্ট পঁচাত্তর জিরো পয়েন্ট পঁচাত্তর, মানে এরা কাস্টম হিসেবে দেওয়া আছে।
আচ্ছা।
আপনি এখান থেকে যে কোনো একটা ওয়ান ইঞ্চি ওয়ান ইঞ্চি নিতে পারেন। এখন প্রত্যেকটা পেজ দুই সাইড থেকে ওয়ান ইঞ্চি বাদ আছে, কারণ প্রিন্টের সময় ক্ষেত্রে ওয়ান ইঞ্চির পর থেকে আপনার সুন্দর করে লেখাগুলো সাজায় আসবে। আচ্ছা, ওরিয়েন্টেশন, পেজ ঘোরানো, ঠিক আছে। এখন ল্যান্ডস্কেপ না প্রোটেক্টিভ কোনটা নেবেন? যদি আপনার লেখাটা লম্বা হয় তাহলে আপনি ল্যান্ডস্কেপে নিতে পারেন। তাহলে দেখেন পেজগুলো এখন লম্বা হয়ে গেছে কিন্তু এভাবে। যদি আপনি এখান থেকে ওরিয়েন্টেশন যদি প্রোটেক্টিভ দেন তাহলে দেখেন লম্বা হয়ে যাবে এভাবে খারাপ। আচ্ছা, এটা ওরিয়েন্টেশন। সাইজ, অনেক ক্ষেত্রে যখন আপনার প্রিন্ট করবেন এখন কি সাইজের নিব, সচরাচর আমরা এ ফোর সাইজই সব জায়গায় আছে।
হুম।
এখন পেজটাকে সিলেক্ট করলাম, এখন সব পেজ এখন এ ফোর হয়ে গেছে। আচ্ছা, তারপর আমাদের ধরেন কলাম, পেজের মধ্যে আমরা দুইটা করে কলাম করব, তাহলে টু অর থ্রি যেটাই করেন টু কলাম করেন, তাহলে দেখেন লেখাগুলো দেখেন দুইটা কলামে ভাগ হয়ে গেছে কিন্তু, এই যে দেখেন দুইটা কলামে ভাগ হয়ে গেছে কিন্তু, তাই না? আচ্ছা, আর আপাতত আমাদের এই যে লেফট রাইট এগুলো তো দেখলাম আমরা, ডিজাইন প্রেফার, এখান থেকে এগুলো তেমন কিছু লাগে না আমাদের, খুব অ্যাডভান্স এগুলো আমাদের কাজের ক্ষেত্রে আপাতত লাগে না। এই হচ্ছে মূল আপনার বেসিক কাজের জন্য যতগুলো দেখালাম আজকের এই ভিডিওটাই যদি শুধু আপনি রাখতে পারেন, সম্পূর্ণটা এক ভিডিওতে আপনি পেয়ে গেলেন ইনশাল্লাহ।
জি।
বুঝতে পারছেন? আর কোনো প্রশ্ন আছে আপনার? যদি থাকে তাহলে আমি ওটা সমাধান করে দেবো ইনশাল্লাহ।
আহ লিখতেছি, প্র্যাকটিস কর।
এখন আপনার প্রতিদিন প্রচুর পরিমাণ বাংলা লিখতে হবে।